কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে মায়ের ছবি দেখে কথা জানিয়ে দিল অ্যাভির মাকে সেদিন প্রান্তিকের বাড়িতে দেখেছে কথা। বিস্তারিত জানতে সাথেই থাকুন। দিনে দিনে কথার প্রতি আস্থা খুঁজে পাচ্ছে অ্যাভি, আর তাই তো মানবিমান কমে আসছে, বাড়ছে ভালোবাসা। তারই ধারাবাহিকতা এবার ম্যান্ডিকেও ছাড় দেয়নি অ্যাভি। কথাকে নিয়ে নোংরা কথা বলতেই উচিত শিক্ষা দিয়েছে অ্যাভি। পরদিন অ্যাভি কফি শপে যাবে তাই তড়িঘড়ি করছে, কিন্তু মানিব্যাগটা কোথাও খুঁজে পাচ্ছে না। হঠাৎ দেখে মানিব্যাগ নিয়ে অবাক হয়ে দাঁড়িয়ে আছে কথা। তখন অ্যাভি গিয়ে বলে, এই জন্যই আপনাকে আমি সহ্য করতে পারি না, আপনি কাজের কাজ যেটা করেন তার থেকে অকাজটাই বেশি করেন। তখন কথা অবাক হয়ে বলে, আপনার মানিব্যাগে যে ছবিটা আছে উনি কে? অ্যাবি জানায় উনি আমার মা। কথা শুনে চমকে যায়। কথা বলে, ওনাকে তো আমি সেদিন প্রান্তিকের বাড়িতে দেখেছি। বিশ্বাস করে না অ্যাবি। তখন কথা আবারও বলে, আমি ঠিকই বলছি পাচক মশাই, সেদিন এনাকেই আমি প্রান্তিকের বাড়িতে দেখেছি, প্রান্তিকের বাড়ির কাজের মাসি। বন্ধুরা, কি করবে এবার অ্যাবি? মাকে খুঁজে বের করতে কি আবারও প্রান্তিকের বাড়িতে ছুটে যাবে? তোমরা কি চাও কমেন্টে জানাতে ভুলো না। এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।